আজ ছিল মকর সংক্রান্তি, তাই সকাল সকাল স্নান টান করে শাড়ি টাড়ি পরে নিয়েছিলাম। আর এইদিকে দেখো বাবা চাল, যে আলু চাল হয় সেটা হামান দিস্তায় কুটছে, কারণ আমাদের বাড়িতে যেহেতু মন্দির রয়েছে তাই আমাদের এখানে মকর সংক্রান্তির মকর তৈরি হবে। আর এটা ছিল আমাদের মন্দির। তারপর সকাল সকাল পুজোর জোগাড় শুরু হয়ে যায়। প্রচুর পুজোর তোড়জোড় সকাল থেকেই শুরু হয়। সকালে সবাই পুকুরে স্নান টান করে পুজোর তোড়জোড় শুরু করে দেয়। আর এইদিকে আমি করেছিলাম বাড়িতেই স্নান, কারণ আমার দ্বারাই পুকুরে স্নান করা সম্ভব নয়, তাই বাড়িতেই স্নান টান করে আমরা রেডি হয়ে নিয়েছিলাম। আর এইদিকে হচ্ছিল পুজো। এই যে পুটকেটাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার ছোট্ট দেওর, যে হচ্ছে একটা গান করছে আর নাচ করছে। আর এইদিকে পুজো হয়ে যেতে মকরও তৈরি হয়ে গেছিলো, মকর খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে মুড়ি খাওয়ার জন্য করেছিলাম বেগুনি, সেটাই হচ্ছিল। আর এটা ছিল বিকালের দিকে। বিকালের দিকে এখানটাতে হবে আমাদের বাই পুজো, মানে যেটাকে বাইর পুজো বলে সেটাই হবে এখানেতে। লক্ষ্মী ঠাকুর এনে এই যে ধান গাছ সব কিছু নিয়েই পুজো হবে। কিছু জনের মন্দিরের সামনেও পুজো হয়, তাই পুজোর তোড়জোড় বিকাল থেকেই শুরু হয়ে যায়। পুজোটা হবে রাতের দিকে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের পুটকা, যার কিনা পায়ে একটু কাদা লেগে গেলে তাকে সেটা ছাড়াতেই হবে, নইলে সে চলতে পারে না। তাই বসে বসে সে তার কাদা ছাড়ানোর কাজ করছে। অনেক কষ্টে নিজে নিজেই ছাড়ানোর চেষ্টা করছে, যখন হাতে করে হচ্ছে না তখন মুখে করে চেষ্টা করছিল। যাই হোক, আর করতে দেওয়া হয়নি ওকে। যেখানে পিঠে হচ্ছিল সেখানেরই একটু গুঁড়ি ওর পায়ে লেগে যায়। ও সেখানে গিয়েছিল, যাওয়ার পরে ওর পায়ে গুঁড়িটা লেগে যায়, সেই জন্য ও চলতে পারছে না, মানে কোলেও থাকবে না আর চলবেও না, ওর পা থেকে ওটা ছাড়িয়ে দিতে হবে, তাই নিজেই ছাড়িয়ে নিচ্ছে। আর এইদিকে চলে এসেছিলো আমাদের ব্রাহ্মণ। ব্রাহ্মণ এদিকে পুজো শুরু করে দিয়েছে। সব কিছু ঠাকুর মন্দির থেকে ঠাকুর নিয়ে এসে সব কিছুই আমাদের পুজো শুরু হয়ে যায়। এবং পুজো শেষ হয়ে গেলে এই যে ঠাকুরটা রয়েছে, মানে ওই যে ধান রয়েছে বা সব কিছু রয়েছে, ওটাকে খড়ের মাধ্যমে 3 দিন চাপা দিয়ে রেখে দেওয়া হবে। 3 দিন পর ওইটাকে খুলে ঠাকুরটা ওখান থেকে বার করে নেওয়া হবে।